আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ড্রাইভিং করছে ইমন ইসলাম। এবং আমি এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে একটি, যারা ড্রাইভিং করে তাদেরকে কিছু নিয়ম কানুন দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমেই দেখাচ্ছি ইমন ইসলাম, তিনি ড্রাইভিং সিটে বসে আছেন, ড্রাইভ করছেন। তিনি এই যে আমরা মাওয়া পদ্মা যে হাইওয়ে এক্সপ্রেস রোড আছে, এই রোডে প্রতিটা জায়গায় লেখা আছে 80 কিলোমিটার স্পিড গতিসীমা, সর্বোচ্চ 80 কিলোমিটার গতিসীমা।
সর্বোচ্চ।
কিন্তু এই গতিসীমা আমাদের ইমন ইসলাম ভাই তিনি নিয়ম মাফিক ড্রাইভিং করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 80 কিলোমিটার স্পিড কিন্তু অতিক্রম করেনি, তার মানে কি এখানে 75-76 কিলোমিটার স্পিড আছে গতিসীমা। এবং আরেকটি বিষয় দেখাচ্ছি, সিট বেল্ট, যেটা নিয়ম হচ্ছে নিজেকে সুরক্ষিত রাখতে সিট বেল্ট ব্যবহার করা, সেই সিট বেল্ট ব্যবহার করছে। আমরা নিয়ম অনুযায়ী ড্রাইভ করছি। আমাদের সামনে আরেকটি প্রাইভেট কার আছে, সেটি আমাদের সফর সঙ্গী হিসাবে আমরা দুটি গাড়ি একসঙ্গে যাচ্ছি। এই দুইটি গাড়ি ট্রাফিক নিয়ম অনুযায়ী রোড চলছে, কিন্তু অন্যান্য যে গাড়িগুলো, প্রতিটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িকে ওভারটেক করছে, ওভারটেক করে করে তারা অতিরিক্ত গতিতে এই রোডে গাড়ি চালাচ্ছে। তো এই বিষয়ে আমি ইমন ইসলাম ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা ইমন ইসলাম ভাই, এই যে ট্রাফিক আইন অমান্য করে 80 কিলোমিটার গতিসীমা অতিরিক্ত করে ওভার স্পিডে যে গাড়ি চালাচ্ছে, এই যে একটা প্রাইভেট কার অলরেডি চলে যাচ্ছে আমাদেরকে অতিক্রম করে, তার মানে তারা 80 কিলোমিটার স্পিড অতিক্রম করছে। একটি মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, তারাও 80 কিলোমিটার স্পিড গতিসীমা অতিক্রম করছে। তো এই ক্ষেত্রে যে এই রোডে যে দুর্ঘটনাগুলো হচ্ছে, তো আপনি কি মনে করেন এই বিষয়ে?
না, আসলে আমাদের দেশের যারা ড্রাইভিং করে তাদের আসলে রাস্তার গতিসীমা সম্বন্ধে খুব একটা ধারণা নাই, আমার কাছে যেটা মনে হয় আর কি। ওরা রাস্তা পেলেই হলো, ফাঁকা পেলেই হলো স্পিড দিয়ে দেয়, অথবা ফাঁকা না থাকলেও তার প্রয়োজনে সে স্পিড বাড়িয়ে দেয়। কিন্তু আমাদের দেশের রাস্তার কন্ডিশন অনুযায়ী আমাদের যেটা 80 কিলোমিটার আমাদের সবচেয়ে বেস্ট, যেটা সরকার থেকে দেওয়া, যে আমাদেরকে 80 কিলোমিটারের উপরে স্পিড দেওয়া যাবে না। হ্যাঁ, আমাদের যে এখন যে হাইওয়েতে আছে এখানে আমি 120 যদি চালাই কোনো প্রবলেম না, হয়তো হবে না। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, যেহেতু রুলস দিয়েছে, কারণ রাস্তার প্ল্যানিং গুলো তো সরকার যারা করেন তারা রাস্তার টোটাল দেখেই একটা প্ল্যানিং করেন। তো আমাদের দেশের সেই রাস্তা অনুযায়ী 80 কিলোমিটার বেশি স্পিড দেওয়াটা আমাদের জন্য আসলে রিস্কের ব্যাপার থাকে। কারণ আমাদের দেশের ম্যাক্সিমাম যারা ড্রাইভিং করেন তাদের আসলে কোনো বেসিক যে ব্যাপারটা তাদের ভিতরে অনেকের ভিতরে থাকে না। তো সেই জন্য দেখা যায় কি, যে যার মতো করে ড্রাইভ করে দেখে অ্যাক্সিডেন্ট হয়। এই জন্য 80 থাকতে হয় কি, আপনার গাড়িটা আপনি কন্ট্রোল করতে পারবেন।
আপনি কন্ট্রোল করতে পারবেন। আর জায়গা জায়গায় পুলিশ আছে, পুলিশ দেখছে, কিছু গাড়ি থামাচ্ছে হয়তো, হ্যাঁ, যাদের স্পিড বেশি তাদেরকে থামাচ্ছে। যেমন একটু আগে আমি মনে দেখলাম তিনটা গাড়িকে পুলিশ থামিয়েছে বা পাশে, হয়তো বা প্রবলেমের জন্য থামিয়েছে বা নাও হতে পারে। তো আসলে পুলিশও সচেতন সিসি, যেমন এই যে স্পিড গান দেখেন উপর দেওয়া আছে, ক্যামেরা দেওয়া আছে। তো আমার মনে হয় সবারই এইভাবে 80 কিলোমিটার 70 কিলোমিটার মেনটেন করা উচিত, কারণ নিজেকে সেফলি যদি নিতে চান বাড়িতে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উপরেই সাদা কালার দিয়ে লেখা 80 কিলোমিটার স্পিড। আসলে সরকারি আইন, ট্রাফিক আইন মেনে চলা আমাদের উচিত। আমরা যদি ট্রাফিক আইন মেনে চলতে পারি তাহলে দুর্ঘটনার হাত থেকে আমরা অনেকাংশেই রেহাই পাবো ইনশাআল্লাহ। তো আমি সবাইকে অনুরোধ করব, শুধু আমি নয়, ইমন ইসলাম ভাইয়ের যে এই সচেতনতা কিংবা সতর্কতা যে ড্রাইভিং, সে ড্রাইভিং থেকেই একটি জিনিস আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে জানাতে চাই। আসুন আমরা সবাই মিলেমিশে সরকারি আইন মেনে চলি, ট্রাফিক আইন মেনে চলি, তাহলেই দুর্ঘটনা থেকে আমরা রেহাই পাবো ইনশাআল্লাহ। সবার যাত্রা শুভ হোক, মঙ্গল হোক, এই কামনায় আজ ইমন ইসলাম ভাই এবং আমি রাজিবুল ইসলাম দুজনের পক্ষ থেকে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।